আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় হচ্ছে শীতকালীন শশা চাষ। আপনারা শুনে একটু অবাক হচ্ছেন, অবাকের কিছু নাই, শীতকালেও শশা চাষ হয়। আমি নিজেও কিন্তু একজন কৃষক, আমি নিজেও কিন্তু শশা চাষ করছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমিও শশা চাষ করছি শীতকালে, এবং আপনারা চাইলেও কিন্তু এখন শশা চাষ করতে পারেন। এবং আর একটা জমিতে আমি 10 থেকে 15 দিনের মধ্যে বীজ বপন করব, আপনারা চাইলেও কিন্তু শশা চাষ করতে পারেন। শীতকালে কেন শশা চাষ করব এবং এখন নানা রকম সবজি চাষবাস করা যায়, সেই সবজিগুলো না চাষ করে এখন আমরা কেন শশা চাষ করব? কারণ শশা চাষ করা এখন লাভজনক একটি সবজি অথবা চাষ। আমরা এখন শশা চাষ করব, কেন লাভজনক সেই বিষয়টা আপনাদের মাঝে একটু তুলে ধরি। এই শীতকালে কিন্তু বিভিন্ন ধরনের জাত চাষ করলে কিন্তু হবে না, কিছু জাত যেটা শীতকালীন জাত ভালো ফলন দেয় সেই জাত কিন্তু চাষ করতে হবে। যেহেতু আমরা চাষি, আমরা ভালো ফলন যে জাতটাই পাবো সেই জাতটাই অবশ্যই চাষ করব। তাই ভালো মানের দুটি জাতের সাথেই পরিচয় করিয়ে দেবো, ভিডিওর আগেই বলে দিলাম। এবং এই জাত দুটো যদি আপনাদের অঞ্চলে না পাওয়া যায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং যদি কোনো পরামর্শ লাগে, সবজি চাষের যদি কোনো পরামর্শ লাগে তাহলেও কিন্তু এই নম্বরে কল করে আমার সাথে কথা বলতে পারেন পরামর্শ নিতে। তো শসা চাষটা কেন লাভজনক সেই বিষয়টা আগে বলি। এই শীতকালে আমরা যদি শসা চাষ করি তাহলে কিন্তু রোগবালাই আক্রমণ খুবই কম হয়ে থাকবে এবং ভাইরাস শোষণ আমরা জাত নির্বাচন করব। প্রথমে জাতের কথা বলি। শীতকালীন চাষ করার জন্য উচ্চ ফলনশীল হাইব্রিড একটি জাত, সেই জাতটি হচ্ছে এআর মালিক সিড কোম্পানির জাদু শসা। হ্যাঁ দর্শকবৃন্দ, নামেও জাদু এবং ফলনও কিন্তু জাদুর মতন ফলন দিয়ে থাকে। আপনারা অবশ্যই দেখলে বিশ্বাস করবেন। এই দেখেন জাদু শসার ফলন। আমি কিন্তু এই জাদু শসা এই জাতটা চাষ করছি, আপনারা কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এবং প্রত্যেকটা গিটে গিটেই কিন্তু শসা দেখা যায়। ভাইরাস শোষণ একটি জাত, খুবই প্রচুর ফলন দিয়ে থাকে, রোগবালাই কম হয়ে থাকবে এই সময়। কেননা গরমকালে যদি আমরা শসা চাষ করি তাহলে মাছি পোকার আক্রমণ হয়ে যায় হয়। এই শীতকালে কিন্তু এই মাছি পোকার আক্রমণটা খুবই খুবই কম লক্ষ্য করা যায়। তাই আপনারা এখন শসা চাষ করে লাভবান হতে পারবেন। এবং আমরা এই শসা যখন বাজারে নিয়ে যাব তখন কিন্তু আমরা 40 টাকা 45 টাকা কিন্তু কেজি পাবো পাইকারি রেট। মন গড়া কোনো কথা না। আপনারা যারা শসা চাষ করছেন এই কিছুদিন আগে তারা অবশ্যই দেখবেন 1800, 1500, 2000 টাকা কিন্তু মনে শসা বিক্রি করছেন। তাই এখনও কিন্তু আপনারা এই দামে বিক্রি করতে পারবেন। প্রতি কেজি 45 টাকা 50 টাকাও কিন্তু বিক্রি করতে পারেন এই শসা, যদি আমরা এখন বীজ বপন করতে পারি। এবং গাছে কোনো ভাইরাসের লক্ষণ দেখা যাবে না, কারণ ভাইরাস শোষণ জাতটা, এবং গাছে খুবই রোগবালাই খুবই কম লক্ষ্য করা যাবে। আপনারা চাইলে কিন্তু মালচিং পদ্ধতিতেও এখন শসা চাষ করতে পারেন। এবং দ্বিতীয় নম্বর যে শসার জাতটা রয়েছে সেই জাতটা হচ্ছে তামিম প্লাস। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই তামিম প্লাস, এই জাতটা চাইলেও কিন্তু আপনারা চাষ করতে পারেন। এই জাতটাও কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে। আপনারা দেখতেই পারতেছেন, দেখেন কি ফলন দিয়েছে তামিম প্লাস। এটা কিন্তু তামিম প্লাস শসার জাত। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন, মালচিং পদ্ধতিতেও চাষ করতে পারেন। দেখেন কত সুন্দর ফলন হয়েছে, কি পরিমাণে ফল ফুল হয়েছে আপনারা দেখতেই পারতেছেন। এটাও কিন্তু একটি ভাইরাস শোষণ জাত এবং খুবই প্রচুর ফলন দিয়ে থাকে। শশা কিন্তু গোড়া থেকেই কিন্তু হওয়া শুরু করে। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। আমিও কিন্তু এই দুটি জাত চাষ করছি, আপনারা চাইলেও চাষ করতে পারেন। এবং দর্শক বন্ধু, আরেকটি কথা হচ্ছে, আপনারা যদি এই জাতগুলো যদি আপনাদের অঞ্চলে না পেয়ে থাকেন তাহলে আমার কাছ থেকে এই জাতগুলো নিতে পারেন। দর্শকবৃন্দ, এই শশা চাষ করতে গেলে কিন্তু আমাদের অবশ্যই কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয় এবং সেই ট্রিটমেন্ট যদি আমরা করে আগে করি তাহলে কিন্তু সেই সমস্যার সম্মুখীন হতে হবে না আমাদের। বিশেষ করে যে সমস্যাটা হয় সেই সমস্যাটা হচ্ছে পাতা কুকড়ানো সমস্যা এবং গোড়া পচে যায় বা ফুল পচে যায়। এই সমস্যাটা কিন্তু শীতকালে একটু লক্ষ্য করা যায় বেশি। পাতা পচে যায় এবং গোড়া পচে যায়। তাহলে আপনারা এই ছত্রাকনাশকটা যদি ব্যবহার করেন প্রত্যেক সপ্তাহে একবার, তাহলে এই সমস্যাটা লক্ষ্য করা যাবে না। ছত্রাকনাশকটা হচ্ছে ম্যানসার, এর গ্রুপ হচ্ছে কার্বনডাজিম প্লাস ম্যানকোজিব গ্রুপের ছত্রাকনাশক। এটা বাজারে ম্যানসার নামে পাওয়া যায়। এই ছত্রাকনাশকটা কিনে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে ব্যবহার করে আপনার গাছের গোড়ায়, যদি ছোট থাকে তাহলে গাছের গোড়ায়, আর যদি বড় হয়ে যায় তাহলে গাছের গোড়ায় এবং গাছে পাতায় স্প্রে করতে যাবে। প্রত্যেক সপ্তাহে যদি একবার করেন তাহলে এই সমস্যাটা লক্ষ্য করা যাবে না। এবং যদি বেশি আক্রমণ হয়ে যায় তাহলে আপনারা অবশ্যই এমিস্টার টপ ব্যবহার করতে পারেন। এবং আপনাদের গাছের পাতা যদি কুঁকড়ে যায়, সাধারণত পাতা কিন্তু দুই কারণে কুঁকড়ে যায়, সাদা মাছির কারণে এবং মাকড়ের কারণে কিন্তু কুঁকড়ে যেতে পারে। এই দুই প্রকার কিন্তু দুই ধরনের কীটনাশক। যদি আমরা একটা কীটনাশক দিই এক প্রকার, তাহলে একটি পোকাই যাবে, দ্বিতীয় পোকাটা কিন্তু যাবে না। এবং দ্বিতীয় পোকাটার কীটনাশক দিলে কিন্তু ওই একটি পোকাই যাবে, দুটো পোকা আর যাবে না। আপনারা কিভাবে বুঝবো যে দুটো পোকার আক্রমণ হয়েছে? যদি কোনো সবজি গাছের পাতা যদি উপর দিক কুঁকড়ে যায়, নিশ্চিত সাদা মাছির আক্রমণ হয়েছে। অবশ্যই সাদা মাছির কীটনাশক ব্যবহার করতে হবে, তাহলে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। এবং আপনাদের পাতা যদি নিচের দিকে কুঁকড়ে যায় এবং যে কোনো ডগা শুদ্ধ, টমেটো গাছ যারা টমেটো চাষ করছেন, টমেটোর ডগা শুদ্ধ, পাতা শুদ্ধ যদি নিচের দিকে কুঁকড়ে যায় তাহলে অবশ্যই মাকড়ের আক্রমণ হয়েছে। এই জন্য মাকড়ের কীটনাশক ব্যবহার করতে হবে। এখন শোষক পোকার জন্য আদর্শ কীটনাশকের কথা বলি, বায়ার কোম্পানির মোভেন্টো। আপনারা এই কীটনাশকটা ব্যবহার করতে পারেন শোষকের জন্য। প্রতি 16 লিটার পানিতে 10 ml হারে ব্যবহার করবেন। মাকড়ের জন্য আদর্শ কীটনাশক হচ্ছে বায়ার কোম্পানির সলুমান। আপনারা এই কীটনাশকটা ব্যবহার করবেন প্রতি লিটার পানিতে 10 ml হারে। এবং এই কীটনাশকগুলো যদি আপনাদের অঞ্চলে না পাওয়া যায় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে। এবং এই চ্যানেলে কিন্তু নানা রকম কৃষি বিষয়ক ভিডিও আপলোড করা হয়, কখন কী সবজি চাষ করবেন, কখন কী সার কী কীটনাশক ব্যবহার করবেন, কখন কী কী সার ব্যবহার করতে হয়, কোন প্রকার কোন কীটনাশক, সব বিষয়ে বিস্তারিত আলোচনা করে এই চ্যানেলে ছাড়া হয়। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।